ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের জন্য যে টোটকাটি এনেছি এটা আপনার অধিকারের মধ্যে। বলা হয় তিল তিল করে আমাদের বংশ, আমাদের পূর্বজরা কোথাও না কোথাও কিছু না কিছু ধন সম্পদ নিজের নিজের যুগে হারিয়েছে। অবাক হবেন, শুনুন ধ্যান দিয়ে। আমাদের পূর্বজরা যত বড় পূর্বজ হবে তত ধন বাড়বে। প্রত্যেকটি ব্যক্তি নিজের জীবনে কিছু এমন সম্পদ আছে যে সে নিজে রোজগার করেছে, কিন্তু দুর্ভোগে চলে গেছে, মিস হয়ে গেছে, রয়ে গেছে, অজ্ঞাত হয়ে গেছে। জেনারেশন টু জেনারেশন, পিঢ়ি দর পিঢ়ি। দর্শকগণ, এই যে সম্পদ বলা হয় কুবের ধীরে ধীরে এগুলোকে একটি জায়গায় প্রতি বংশ ধরের জন্য রাখে। আমার ধারণা এই কথাটি কোনো দিন কোনো টোটকা ইয়া কোনো জায়গায় আপনি শুনেননি। প্রথমবার আমি টোটকাতে এই রহস্যটি খুলছি যে পূর্বজদের জেনারেশন টু জেনারেশন প্রত্যেকটি ব্যক্তি আপনার পূর্বজদের মধ্যে সে কিছু না কিছু নিজের জীবনে রেখে গেছে, হারিয়ে গেছে, ইয়া কাউকে ধার দিয়েছে, ফেরত পায়নি। এই সম্পদগুলোকে বলা হয় শাস্ত্রে যে কুবের নিজের অধিকারে নিয়ে কোনো না কোনো জায়গায় এটাকে রাখে তার বংশের উত্তরাধিকারীকে দেওয়ার জন্য। অদ্ভুত কথা। অর্থাৎ আপনার জেনারেশনের, এখানে প্রত্যেকটি ভক্তের যারা এটা শুনছে, প্রত্যেকের জেনারেশনে এই সম্পদটি কোথাও না কোথাও রাখা আছে। সেটা আপনার ভাগ্যে আপনিও পেতে পারেন অথবা আপনার জেনারেশনের অন্যরাও পেতে পারে। কুবের বলে এটা আমি রেখে থাকি, যার ভাগ্যে এটা আছে সে পাবে। দর্শকগণ, ওই সম্পদটি পাওয়ার জন্য আজকের এই টোটকা, হ্যারেত টোটকা প্রথমবার টোটকা হিসাবে আমি প্রেজেন্ট করছি আপনাদেরকে।
বলা হচ্ছে আপনার উত্তর দিকে, আমি অনেকবার বলেছি, অনেক এপিসোডে বলেছি যে কুবের রাবণের ভাই হিমালয়তে থাকে শিবের পাশে, অষ্টলক্ষ্মী ওর আন্ডারে। কোন লক্ষ্মী ব্যাগের কুবেরের অনুমতি ছাড়া আপনার বাড়িতে আসতে পারে না, আপনাকে ধন দিতে পারে না। তাই এই যে টোটকাটি আছে, এটা কুবেরকে সন্তুষ্ট করার জন্য। বলা হয় যখন সম্পদ, ধন দৌলত কোনো জায়গায় থাকে, সেটা রক্ষা করে সর্পলোক, সাপরা, নানা রকমের সর্প ইউনিট, যারা সর্প লোক আছে তারা এই সম্পদগুলোকে রক্ষা করে। দর্শকগণ, এমনিও যদি আপনি কোনো অজ্ঞাত সম্পত্তি পেতে চান তাহলে এই প্রয়োগটি করবেন। দর্শকগণ, তিনটি চাঁদির সর্প বানাবেন, তিনটি চাঁদির ছোট ছোট সর্প বানাবেন, মানে সাপ। এবং বলা হচ্ছে যে সোমবার দিন, সোমবার দিন আপনার বাড়ি অথবা যেখানে আপনি থাকেন, নিবাস করেন, তার উত্তর দিকে একটুখানি মাটি, মাটি চাই কিন্তু, মাটি কুড়ে এই তিনটি সাপ ফনটা মানে তার ফনাটা উত্তর দিকে করে মাটি চাপা দিয়ে দেবেন। বলা হচ্ছে দর্শকগণ, আপনার জীবনের ভাগ্য রেখা কুবের এসে টেনে দেবে। ধন দৌলত অদৃশ্য শক্তিরা আপনাকে দিতে থাকবে। হঠাৎ একদিন লাগবে আপনি গ্লাস লেভেলে ছিলেন, আজকে আমিরদের মধ্যে আপনার নাম কখন হয়ে গেল আপনি বুঝতেও পারলেন না। এটাকে বলে টোটকা এবং কুবেরকে খুশি করা। দর্শকগণ, আপনার বাড়িকে কুবেরকে খুশি করার জন্য এই তিনটি সার্প বানিয়ে উত্তর দিকে দিয়ে দিন এবং আপনি আপনার জীবনকে সুখময় হিসাবে কাটান। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।